Hi বন্ধুরা, নিসা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত ভিডিওটা যদি আমার একটুও ভালো লেগে থাকে তো চটপট করে একটা লাইক করে দিও, আর ভিডিও যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। ছোটো ছেলেটাকে হরলিক্স গুলে দিয়েছি, ও নিজে নিজেই খাচ্ছে। বড় গ্লাসে গুলেছি, ছোটো কাপে তো অল্প অল্প করে ঢেলে দিচ্ছি, ও নিজে নিজেই খাচ্ছে। এখানে বড় ছেলেটা বললো ছাতু খাবো, তো আমি আবার ছাতু মুড়ি একসঙ্গে মাখিয়ে দিচ্ছি। মুড়ির সঙ্গে ছাতু অবশ্য খেতে চায় না, তো মাখিয়ে দিচ্ছি। বললাম খা, খেলে পেটটা ভরা থাকবে। তো এখানে ছাতু মুড়ি মাখিয়ে দিলাম। আর এখানে আমি চলে এলাম আটা মাখতে। আটা মাখছি, রুটি করব, রুটি নিয়ে যাবে, রুটি তার সঙ্গে আলু ভাজা করব। তো দেখো বললাম ছাতু মুড়ি একসঙ্গে মাখিয়ে দিলে খায় না, তো ছাতুটাই খেতে ভালোবাসে। আমি বললাম খেয়ে নে, তবু খেলো না। দেখো ছাতু মুড়ি মাখা পড়েই রয়েছে, খেতে চায় না, আমি জোর করেই মাখিয়ে দিলাম। তো বললাম তাহলে এখানে রুটি হয়ে যা, রুটি খেয়ে নিবি। তো দেখো আটা মাখা হয়ে গেছে, এখানে আলু কাটতে বসে পড়েছি, আলু ভাজা করব। তো দেখো আমি দুদিকে বসিয়ে দিয়েছি, একদিকে কড়াতে আলু ভাজা চাপিয়ে দিয়েছি আর একদিকে তাওয়াতে রুটি বসিয়ে দিয়েছি, কারণ খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। ওদিকে আবার ছেলেটাকে বলছিলাম যে জল তুলে নিয়ে আয়, কলে গিয়ে বালতি করে বসা, আমি জল ভরে ভরে নিয়ে আসবো। রোজই জলের সমস্যা তোমাদের বলি, তো আজকেও এক ফোঁটা জল আসেনি সকাল থেকে। কাজকর্ম কালকে যা জল তোলা ছিল তাতে দিয়েই হয়েছে।
আজকে আবার ওর বাবাই জল তুলতে যাচ্ছে, অনেক কবাতি জল তুলে দিল, কোনোদিন দেয় না, আজকে আবার জল তুলে দিচ্ছে। দেখছে দিতে তো হবেই, আমি যে রুটি করছি জল তোলার টাইম নেই, নিজেকেও চান করতে হবে, ওই জন্য জল তুলে দিচ্ছে আজকে। তো দেখো এখানে আমার রুটি আলু ভাজা হয়ে গেছে, আবার রোজকারের মতো টিফিনে ভরে দিচ্ছি। তারপর ছেলেটাকেও খেতে দিয়ে দেবো, এখনও কিছু খায়নি ও, রুটি আলু ভাজা খেতেও ভালোবাসে। তো এবার আমি ছাতু মুড়িটা মেখে রাখা ছিল, ওই যে খাইনি, ওটা আমি এবার খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পর্ব সবার কাছে শেষ। এখানে চলে এলাম, বিছানা দেখো গোছানো হয়েই গেছে, অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে রাখা ছিল, সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো আজকে রান্নাবান্না সেরকম কিছু করবো না, আজকে নেমন্তন্ন আছে এক জায়গায়, কাজকর্ম গুছিয়ে নিই, চারটি কাঁচা আছে কেচে নেবো, দিয়ে চান টান করে নেবো, ছেলেটাকেও চান করিয়ে নেবো। পাড়াতেই একজনকার নেমন্তন্ন আছে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন এই তো কাঁচা হয়ে গেছে, এবার চান করব, ছেলেটাকেও চান করবো, ছেলেটা খেলা করছে। তো আজকের মতো টাটা বন্ধুরা।